Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। সকালবেলা চলে এসেছি রান্নার রান্না নিয়ে। তো আজকে আমার সকালে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, এই যে দেখো। তো কি কি ব্রেকফাস্ট বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি করছি। ওইটা হচ্ছে কলাইয়ের ডাল করেছি, অল্প করে করেছি শুধুমাত্র হাজব্যান্ডের জন্য। আর এটা হচ্ছে চাটনি, চাটনিটা একটু একদমই গাঢ় হয়ে গেছে। আর এদিকে টমেটোর চাটনি, ডাল, আর এদিকে দেখো ডিমের কারি বানিয়েছি, আর ভাত রয়েছে সঙ্গে, আর সঙ্গে আলু সিদ্ধ দেওয়া আছে, আর শাক ভাজা আছে। আর এটা দেখো লঙ্কা ভাজা করে রেখে দিয়েছি, এটা আলু সিদ্ধ মাখবো তার জন্য। তো আজকে সকালে আমাদের এই ব্রেকফাস্ট হয়েছে। তো চলো হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দিয়ে দিই। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি। তো আজকেও কি হবে বলো তো, খিচুড়ি। তো আজকে খিচুড়ির জন্য সমস্ত কিছু আয়োজন শুরু করে দিয়েছি আজকেও। তো আজকেও হাজব্যান্ড সবজি নিয়ে আসছে খিচুড়ির জন্য, একদম টাটকা টাটকা সবজি। তো দেখো এটা এখন আমি গাজর কেটে কেটে নিচ্ছি। প্রথমে আমার ফুলকপি কাটা হয়ে গেছে, আজকে ফুলকপিও নিয়ে আসছে। তো ফুলকপি গাজর কেটে নিচ্ছি আমি, কারণ সবই কেটে নিতে হবে। আর এই সমস্ত সবজিগুলো দিয়ে খিচুড়ি বানালে সবজিটা খুবই সুন্দর হয়, টেস্টি হয়, খেতেও খুব ভালো হয়। ওদিকে গাজর কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো বিনস কেটে নিচ্ছি। তো সাথে বিনস নিয়ে এসছে, মটরশুঁটি নিয়ে এসছে। তো খিচুড়িটা মানে ইয়াম্মি ইয়াম্মি হবে। তো ওদিকে বিনস কাটা হয়ে গেল। প্রথমে ফুলকপি কেটেছিলাম, তারপর গাজর কেটেছিলাম, তারপর বিনস কাটলাম। তারপর দেখো চলে এসেছি পালং শাক, একদমই টাটকা সতেজ তাজা পালং শাক। সব সবজিগুলোই একদমই সতেজ টাটকা। তো দেখো এখন পালং শাক কেটে নিচ্ছি। তো আগে সমস্ত কিছু কেটে গুছিয়ে নেব, তারপরে রান্না করা শুরু করব। তো এদিকে দেখো লাল আলু, লাল আলুটা কেটে নিচ্ছি, কারণ খিচুড়িতে লাল আলুও দিতে হবে, কারণ লাল আলু দিলে আরও একটু খিচুড়ির মধ্যে টেস্ট বাড়বে। তো কত রকম সবজি হচ্ছে বলো, ফুলকপি, গাজর, লাল আলু, মটরশুঁটি, পালং শাক, ধনিয়া পাতা, মানে কত রকমের সবজি। তো মানে কি বলতো, চালের থেকে সবজি যেন বেশি হয়ে যায়। তাতে কি বলতো খিচুড়িটা এত ইয়াম্মি ইয়াম্মি টেস্টি হয় না, কি বলবো। ইচ্ছা করে ইচ্ছা করে যেন তো রোজই বানাই খিচুড়ি, এত ভালো লাগে খিচুড়ি খেতে। আর আমি তো একটু খিচুড়ি খেতে ভালোবাসি, আমি অনেক ভালোবাসি খিচুড়ি খেতে, মানে আমার খিচুড়ি এত ফেভারিট, আমি খুব ভালোবাসি খিচুড়ি জানো তো। তো এদিকে আমি লাল আলুটা কেটে নিচ্ছি, তারপর এমনি এমনি আলু নর্মাল আলু কাটবো। তো দেখো আমি কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, এত রকম সবজি। তো লাল আলু কাটা কমপ্লিট, তারপরে এমনি আলু কেটে নিলাম। তো এই যে দেখো সমস্ত ওদিকে কাটা হলো, আর লাস্ট মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখো।
একদমই এই মাত্র বাজারগুলো নিয়ে আসছে, সবই একদম টাটকা বাজার। তো চলো মটরশুঁটি ছাড়িয়ে নিলেই আমার সবজি কাটা হয়ে যাবে আপাতত। তো তারপরে ধনিয়া পাতাটা কেটে নেবো, ব্যাস তাহলে আজকের মতো আমার সবজি কাটা হয়ে যাবে। আর আজকের খিচুড়িটা খুবই ভালো হবে, কারণ আমি বুঝতেই পারছি এত রকম সবজি, আর সাথে কি বলতো দুজনের মতো খিচুড়ি, তো অনেক অনেক খিচুড়ি হলে ঠিক আছে, হুম তো কি বলতো এখন দুজনের মতো খিচুড়ি হবে, খিচুড়িটা তো টেস্টি হবেই তাই না বলো, এত কিছু সবজি দিলে। আর লাস্ট দেখো ধনিয়া পাতাটা আমি কেটে নিচ্ছি। তো লাস্ট ধনিয়া পাতা কেটে নিচ্ছি, তো একদমই মানে পরিষ্কার ধনিয়া পাতাগুলো, তো একদমই ধনিয়া পাতার গোছা ধরে কেটে নিচ্ছি, মানে এক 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 আঁটি মতো এনেছে ধনিয়া পাতা, তো যতটা পরিমাণ দেবো ততটা পরিমাণ কেটে নিচ্ছি। তো এটাই আমার লাস্ট সবজি কাটা। তো এই সবজিগুলো কাটা হয়ে গেলে এবার ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে তারপরে আমি আবার তোমাদের সাথে শেয়ার করব যে কি কি সবজি কাটলাম। তো ওদিকে সবজি কাটা কমপ্লিট। আর এদিকে দেখো পাঁপড় ভাজা করে নিচ্ছি, কারণ পাঁপড় ভাজাও থাকবে খিচুড়ির সাথে। তো খিচুড়ি মানে এটা ভাবলাম কি, এটা দুপুরবেলা পাঁপড় ভেজেছিলাম তো, তারপরে এটা যখন ওভেনেই রাখা আছে ভাবলাম পাঁপড়টা আগে ভেজেই নিই, তারপরে খিচুড়ি রান্না শুরু করব। তো এদিকে দেখো ফ্রেন্ডস আমার সবজিগুলো দেখো, প্রথমে ফুলকপি, তারপরে মটরশুঁটি, তারপরে দেখো লাল আলু, তারপর বিনস, আলু, গাজর, পালং শাক, ধনিয়া পাতা। দেখো একদম সবজিতে ভরপুর, তাহলে বুঝতে পারছো খিচুড়িটা কত টেস্টি হবে। তার তার তারপর এর সাথে মুগ ডাল, মুসুর ডাল অ্যাড হবে। তো ফাইনালি দেখো সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, খিচুড়ি এখন হচ্ছে। তো এখন হলুদটা দিইনি, হলুদটা একটু পরে দেবো, তাই একটু কালারটা কীরকম ডিসমিস লাগছে। তো মশলার সাথে হলুদটা দেবো, তো তার সাথে কি বলতো আবার মশলা, মানে ইয়াম্মি ইয়াম্মি হবে আজকের খিচুড়িটা, বুঝতেই পারছো। তো আগের দিনেও খিচুড়ি করেছিলাম, ওটাও খুব ভালো হয়েছিল। তো আজকের খিচুড়িটাও আশা করি খুবই ভালো হবে, এত কিছু সবজি দিয়ে খিচুড়ি ভালো তো হবেই, তাই না বলো। আর ওদিকে কি হচ্ছে বলো তো, ওদিকে মশলাটা হচ্ছে খিচুড়িতে দেওয়ার জন্য মশলা হচ্ছে। তো দেখো ফাইনালি আমার খিচুড়ি ওকে ডান কমপ্লিট। তো দেখো ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খিচুড়ি হয়েছে, দেখতে তো সুপার হয়েছে। আর দেখো একদম ঠিকঠাক হয়েছে, না পাতলা হয়েছে না না গাঢ় হয়েছে, তো খিচুড়িটা একদম ঠিকঠাক পারফেক্ট হয়েছে। তো দেখো খিচুড়ি হয়ে গেছে। তো চলো এবার খাওয়ার পালা, কারণ খেতে হবে, কারণ এত টেস্টি খিচুড়ি আর দেরি করতে পারছি না। তো চলো এবার আমরা রাত্রে ডিনার করে নিই খিচুড়ি, তো হাজব্যান্ড আর আমি দুজনে। তো চলো আমরা এখন ডিনার করে নিই।
আর আজকের খিচুড়িটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানিও। তো ফাইনালি আমরা ডিনার করতে বসে গেছি, এদিকে হাজব্যান্ড বসে গেছে, এদিকে আমি, আর সাথে কি বলতো চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, আর কিছু হয়নি, চাটনি, পাঁপড় ভাজা আর খিচুড়ি। তো খিচুড়ির মধ্যেই সমস্ত সবজি দেওয়া আছে, খিচুড়ির সাথে আর কিছু লাগেই না, মানে এতটাই টেস্টি হয়। তো চলো আমরা খিচুড়ি খেয়ে নিই, ডিনার করে নিই। তো আবারও ফিরে আসবো নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকলকে tata, bye bye, good night.